Hello my cute family, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। বেশ অনেক দিন হয়ে গেল আমি এসবের পাট চুকিয়ে দিয়েছিলাম, কিন্তু মাঝে মাঝে মাথার মধ্যে আমার পোকাগুলো ঘুরঘুর করে ওঠে। কিছুই করছি না যখন ভেবে কষ্ট পাই, তো যাকে সে কথা। এখন আসি আমার মায়ের কথায়। এই যে ব্যক্তিকে দেখছেন, এই যে মহিলাকে, ইনি হলেন আমার মা। বেশ কিছুদিন হলো এখানে এসেছেন, মানে দিল্লিতে আমার কাছে। তো এসে থেকে আমাকে একদম রেস্ট, নিজের হাতের পায়ে সর্ব অঙ্গের ব্যথা নিয়ে এসেছেন, কারণ বোনের পরীক্ষা চলছে, আমাকে হেল্প করবে বলে এসেছে। তো হেল্প আমায় করছে, সত্যি আমি আর কোনো কিছুই করতে পারলাম না। সকালবেলা যখন ঘুম থেকে উঠি চাটা মুখের সামনে জুগিয়ে দেয়, তারপরে দেখি ঘুম থেকে উঠেই ওখানে রান্নাঘরে সমস্ত রান্না রেডি। এখানে দিব্যি নাতি দাদুর সুন্দর খেলা চলছে, মানে সব থেকে বেশি আদর করে ভালোবেসে সব থেকে বেশি ভালোভাবে সময় কাটাচ্ছে এই দুই নাতি নাতনি। দাদু দিদাকে পেয়ে ওদের সামার ভ্যাকেশান একদম সুপার ডুপার হিট হয়ে গেছে। বাপি এখানে এসেছে বেশ কিছুদিনের ছুটি নিয়ে, কিন্তু যেহেতু কাজের মানুষ তো বসে তো থাকা যায় না, ওখানে বসে পড়েছে স্ক্রু টু। দরজার ওপরে যে অংশগুলো কালার খারাপ হয়ে গেছে আর এদিক ওদিক টুকটাক যে প্লাস্টার প্যারিসগুলো ছেড়ে গেছে তারই এখন মেরামতের কাজ চলবে। সেই ফাঁকেই নাতি এন্ট্রি নিয়ে নিয়েছে। বেশ কিছুক্ষণ আদরের পর্ব সেরে এখন জামাই মহারাজ বেরোচ্ছেন অফিসে। শাশুড়ি মা যথারীতি থালা সাজিয়ে খাবার, পাশে দই, চামচ সমস্ত কিছু রেডি করে দিয়েছে। আর এদিকে আমার গুন্ডার কাণ্ড দেখো, সারাদিন এই মহারথী আমাদের ছয়খানা মানুষের নাকে দড়ি দিয়ে ঘোরায়। আর একদিকে জানার গল্প এতক্ষণ ধরে করতে করতে থেমে গিয়েছিলাম, আমার মা রান্না বান্না সেরে রান্নাঘরটা মোছা পর্যন্ত হয়ে গেলাম। ছেলে আমার কোনো কিছুতে ভয় পায় না, কিন্তু মাঝে মাঝে আমার ছোট বোন একটা একটা বুদ্ধি বের করে। এই যেমন এখন এই ব্যাটটা একটা ফটাস ফটাস করে আওয়াজ হয় মশা লাগলে বা মাছি লাগলে, তো এই আওয়াজটাকেও ভয় পায়। ও ভাবে বুঝি কিছু একটা করবে এই ব্যাটটা দিয়ে, তো যখনই ব্যাট দেখায় তখনই ভয়ে গুটগুট করে পালিয়ে যায়। কাজ পাট সেরে মা কিছুক্ষণের জন্য আপাতত বিরতি নিচ্ছেন, আর ওদিকে আমাদের বড় মহারাজ খাবার দাবার খাচ্ছেন, এদিকে আমাদের ছোট মহারানী কাম বড় মহারানী মায়ের কাপড়ে অনেক দিন মায়ের আঁচলে মুখ মোছা হয়নি, তো মুখ মোছার কাজটা কমপ্লিট করে নিল। আর আমার মা সত্যি মানে মায়েরা এরকমই হয়, নিজের হাতে ব্যথা, ডান হাত নাড়তে পারছে না, চোটের মলম লাগাচ্ছে, তবুও দেখো কড়াটাকে পর্যন্ত ছাড়বে না, টুকটুক টুকটুক করে মাজতে থাকছে এবং বললেও শুনবে না, চাই পরিষ্কার হোক ভালো বা না হোক, কাজটা কিন্তু কমপ্লিট করে রাখতেই হবে।
বেশ সুসুকে খাওয়া হয়েছে তোমার।
আর
বাবা কি বাজে খেতে,
তাহলে এবার প্রত্যেকবারে কি করে খাবে এটা না একবার খেলে।
সেটাই তো চিন্তা। ছোট ছোট করতে হবে তো, জল দিয়ে আর কি নেবো।
হ্যাঁ।
এত বড়।
আমরা দিব্যি হুসফুস করে খেয়ে নিচ্ছি, তাও কে খেয়েছে?
আমি আয়ুর্বেদিক তো কোথাও কাটা, আমি এত এরকম করে মাছ কাটা আসবে, ওটাও মাছ কামড়ে খাও।
ওষুধ খেয়ে স্নান সেরে এবারে লাস্ট কাজ দিনের মধ্যে হচ্ছে নাতিকে খাবার খাওয়ানো। এই কাজটা করে মোটামুটিভাবে কাজটা কমপ্লিট। আবার সন্ধেবেলা কাজ শুরু হবে, সন্ধেবেলা আবার টুকটাক বাসন থাকলে আবার মাজতে শুরু করবে। তো এই হচ্ছে আমার মায়ের সারা দিনে আমার বাড়িতে রুটিন। এখন কেউ ভাবতেই পারো মাকে দিয়ে কাজ করাচ্ছি, কিন্তু প্লিজ কেউ ভেবো না, কারণ আমার মাকে আমি অনেকবার বলি কিন্তু মা কিছুতেই কথা শোনে না। আমি ঘুম থেকে ওঠার আগে থেকেই কাজ শুরু হয়ে যায় এবং আবার দুপুরবেলা একটুখানি রেস্ট, তো তখনও ওনার আবার উঠে আবার কাজ শুরু করে দেয়। মাঝখানে যখন ফাঁকা পাই তখন আমি আমার কাজগুলো ছোটো ছোটো করে হাত লাগানোর চেষ্টা করি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থেকো সবাই, বাই।